আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা চলে এসেছি আমার মেলা। ফার্মার বেঙ্গলি বা অনেক কন্টেন্ট ক্রিয়েটার, ফেসবুকার বা ইউটিউবার বলেছিল যে আমার মেলা আসবে ঘুরতে রতুয়া। তো যাই হোক, আমরা ওখানে চলে এসেছি। তো হয়েছে, তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আশা করি যে আমরা হয়তো লাভ ম্যারেজ বা হয়তো কীরকম করে প্রপোজ করে। তো ফাইনালি দেখতে পাচ্ছ জাদুঘর না ভূত কি বলে না, তো সত্যি আমরা যদি ছোট ছেলেদেরকে দেখি তো সত্যি চমকে যাবে। তো আশা করি দেখতে পাচ্ছ, দেখতে থাকো কেমন, সত্যি মজাদার, সত্যি একটা মজাদার মোমেন্ট। ফাইনালি আমরা এখন আমার মেলা আমরা ভিতরে যাব। কিছু বল। তো অনেক লজ্জা পাচ্ছে আমার, মানে ট্যুর করার বলতে আমার অনেক ঘোরার আমার অনেক শখ। তো আমরা ফাইনালি আমরা ভিতরে চলে এসেছি। তোমরা তোমাদের আমি ভিতরে ব্যাকগ্রাউন্ডটা দেখাই, আমি না দেখি দেখতে পাচ্ছ বন্ধুরা সব আমরা চলে এসেছি আমার মেলা বা হামার মেলা। আমরা যদি শেরশাবাদিয়াতে বলে থাকি যে হামরা বা হামি, তো ওই কথাটাই একটা আমার মেলা বা হামার মেলা। তো দেখতে পাচ্ছ সে ব্যাপক, মানে ইংলিশ লেখা আছে আমার মেলা, আমার মেলা, ব্যাপক অনেক মজা লাগছে। ভাই এই জায়গাটাতে লেখা আছে আমার মেলা, দেখতে পাচ্ছ লেখা আছে আমার মেলা 2000, আমার মেলা 25, মানে এটা বোঝাতে চাচ্ছে 2025। চলো আমরা ভিতরে গিয়ে দেখবো। তো ফাইনালি দেখতে পাচ্ছ গাইস, লাইট মারছে ওই সাইডে। তো এই যে ভূতের মেলা বা আমার মেলা দেখো, ছোট বাচ্চাদেরকে যদি নিয়ে আসি তো ছোট বাচ্চারা ভয় পেয়ে যাবে, এমন একটা মোমেন্ট, এমন একটা ব্যাপার। তো ওখানে যদি আমরা বলি ওই সাইডে আবার দেখতে পাচ্ছ ছোট ছোট ওই সাইড ছোট ছোট কারবারটা দেখো কিভাবে সাজিয়ে রেখেছে, সত্যি অসাধারণ, সত্যি দেখার মতো একটা মোমেন্ট, মানে দেখার মতো একটা জায়গা। আর আর একটা দেখতে পাচ্ছ কারবার, এই যে ভূতে বা নরকঙ্কাল বা কঙ্কালে সাইকেল চালাচ্ছে, সত্যি মজাটা অনেক অনেক মজাদার। রতুয়া আমার মেলা বা আমরা শেরশাবাদিয়ে যদি বলে থাকি আমার মেলা, তাও ওটা চলবে, আমার মেলা বা আমার মেলা। বাড়ি কোথায় হলো ভাই?
বাড়ি হলো আমাদের কাহালা ভাই,
তো কালাবাদ এখান থেকে কত কিলোমিটার হবে?
এখান থেকে 2 কিলোমিটার।
এখান থেকে 2 কিলোমিটার। আমরা এখান থেকে এসেছি প্রায় 20 কিলোমিটার, 20 কিলোমিটার থেকে না এখানে আমরা ঘুরতে এসেছি।
আমাদের 2 কিলোমিটার এখান থেকে কাহালা।
কিছু বলে দাও, লাইক কমেন্ট করতে।
হ্যাঁ, লাইক কমেন্ট করবা ভাই, ভাইকে শেয়ার করবা, ফলো করবা।
ঠিক আছে বন্ধুরা বলে দিল, আরে লাইক কমেন্ট ফাটাফাট শেয়ার করে দাও।
এ ভাই, লাইক কমেন্ট শেয়ার একদম কম হতে দিবা না, একদম ফাইনাল একদম মালকে নিয়ে এখানে ঘুরছি।
সত্যি এখানে আমরা যদি বলি অনেক মজাদার, সবাই আসো আমাদের গাজল ব্লকে, গাজল থেকে এখানে আসো আর মজাটা নিয়ে যাও, সত্যি তোমরা অনেক অনেক মজা পাবো। আমি যদি বলি ব্যাকগ্রাউন্ডটা দেখো। আবার আমরা এখানে যদি বলি সত্যি আমাদের দেশের স্বাধীন করে।
ছিল আমাদের যে লোকগুলি বা যে কবিগুলি আমাদের বড় বড় ধরো আমাদের পশ্চিমবাংলা বা আমাদের ইন্ডিয়ার সম্মানিত লোকগুলি ওরা আছে এখানে, মানে সরি ওদের ফটো আছে, মানে ওদের কত একটা সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। তো দেখতে পাচ্ছ মমতা ব্যানার্জি বা কি বলে অনেক সবারই নাম আছে, দেখতে পাচ্ছ অজয় মুখার্জি, প্রফুল্ল চন্দ্রন সেন, মানে আমাদের পিছন থেকে দেখা যাচ্ছে না, তো দেখতে থাকো, এই যে দেখতে পাচ্ছ আশা করি গাইস এই লেখা আছে অনেক অনেক নামি দামি লোকের ফটো আছে। আমার দ্রুত আমার মেলা আসো সবাই, আর সবাই এনজয় করে যাও বা মজা নিয়ে যাও। দেখতে পাচ্ছ বন্ধুরা, আশা করি যে আমরা হয়তো লাভ ম্যারেজ বা হয়তো কে কাকে কীরকম করে প্রপোজ করে বা সিনেমাতে বা সিরিয়ালে বা আমরা অনেক দেখি, কিন্তু আজ হয়তো আমরা বাস্তবে তবে একটা ফটোর মাধ্যমে একটা লাইন একটা কানেকশন করা আছে, এটা কিভাবে প্রপোজ করে একটা ছেলে একটা মেয়েকে বা একটা মেয়ে ছেলেকে। চলো ওই একটা আমরা একটা দৃশ্য দেখাবো, তো আসুন। তো যাই হোক বন্ধুরা, আমার মেলা আসো বা আমার মেলা তো তোমরা মেলাটা ঘুরে যাও, কীরকম করে একটা ছেলে একটা মেয়েকে প্রপোজ করে এর একটা আমরা হয়তো মোবাইলের মাধ্যমে বা টিভির মাধ্যমে বা অনেক জোকের মাধ্যমে আমরা দেখেছি কীভাবে একটা ছেলে একটা মেয়েকে প্রপোজ করে, প্রপোজ করে।
পেছাট আর পেছাট।
আমরা আমার এরকম স্বপ্নই নাই বা এরকম স্বপ্ন লাইফে হবে কি হবে না আমি জানি না। যাই হোক তোমাদের আমি দেখালাম এরকম হয়। যাই হোক বন্ধুরা, তোমরা যদি ভেবে থাকো যে আমরা হয়তো আমার মেলা বা আমার মেলা আসবো, তো নিজস্ব মেলা, আমার মেলা বলতে ওটাই বোঝাচ্ছে, আমার মেলা মানে নিজের খুদ মেলা, মাই মেলা। তোমরা আসো আর তোমরা মজা নিয়ে যাও। আমরা তো অনেক কিছু দেখলাম বা ছোটো ছোটো ভিডিও আমরা বানালাম বা ব্লগ বানালাম। আসো তোমরা তোমরা দেখবে অনেক অনেক আসো আর মজা নিয়ে যাও, ভিডিও বানিয়ে যাও বা যাই কেন তুলবা তুলো না কেন, আসো আর তোমরা আমার মেলা রতুয়া।